কিছুদিন যাবৎ নিজেকে অনেক পণ্ডিত আর বুদ্ধিমান মনে হচ্ছে, আবার মনে হচ্ছে বড় হয়েছি। বড় তো আসলে হয়েছিই বটে। আজকাল নিজের জীবন, রাজনৈতিক টপিক সবগুলা থেকে যে শিক্ষাটা পাচ্ছি সেটা হলো, কারোর কাছ থেকে কোনো কিছু আদায় করতে হলে তাকে গালাগালি করে নয়, তার সাথে সম্পর্ক খারাপ করে নয়, বরং তার অতি প্রশংসা করেও কিন্তু তার থেকে অনেক কিছু হাসিল করা যায়। যেমন ধরেন, আমরা অনেকেই একসাথে চলাফেরা করি, সেখানে আলোচনা সমালোচনা সবই তো আমরা করি, তাই না? আর গসিপ করা তো আমাদের অভ্যাস মানুষদের। তো কেউ একজন আপনাকে অনেক ভালো বলে, আপনার সামনে পিছে, মানে আপনি তার অনেক আপন, অনেক কাছের, আহারে উহুরে, কিন্তু আপনার বিপদে তার কিন্তু কিচ্ছু আসে যায় না। সে বিন্দুমাত্র আপনাকে নিয়ে ভাববে না, সে তাকে নিয়েই ভাবছে। আপনার থেকে আপনার যে ভালো গুণ বা ভালো দিক বা ভালো জিনিস যেগুলো আপনার লাইফের ভালো, সেগুলো সে ক্যারি করছে, সেগুলোর থেকে সে কিছু নিচ্ছে অথবা শিখছে, বাট আপনাকে কোনোভাবেই হেল্প করছে না। কিন্তু আপনার প্রশংসা কিন্তু ঠিকই করছে। আপনি সামনে থেকেও শুনবেন আপনার প্রশংসা করছে, পেছন থেকেও অনেকে আপনাকে জানান দিবে যে এই মানুষটি আপনার ভালো করে, কিন্তু আপনাকে হেল্প করার জন্য, আপনাকে সুপথ দেখানোর জন্য একটি আঙ্গুলও উঠাবে না, এদিকে যাও, ওইদিকে যাও, এটা করো, সেটা করো। সেম থিং রাজনীতিতে দেখতে পাচ্ছি, যারা একটি দলকে টপকাতে চাচ্ছে তারা কিন্তু ওই দলটির মোটেও বদনাম করছে না, বেশ ভালো বলছে, অনেক ভালো বলছে। ভালোর কোনো শেষ নাই। তার বাবা এই করেছে, সেই করেছে, তার জন্যই বাংলাদেশ, তার মা এরকম ওরকম, কিন্তু যাকে নিয়ে প্রশংসাগুলো করছে তাকে কিন্তু রাজনীতির মাঠে সুযোগ দিচ্ছে না, জায়গা বুঝে কূপ দিচ্ছে। এটি হতে পারে, কথায় আছে না, গাছের গোড়া কেটে দিয়ে গাছে অনেক পানি ঢালো, অনেক যত্ন নাও, সবাই দেখবে তুমি কত কেয়ার করছো গাছটিকে। পুঙ্খানুপুঙ্খানুভাবে কেউই দেখতে যাবে না যে তোমরাই আসলে গাছের গোড়াটি কেটে দিয়েছো, গাছের গোড়াটি কেটে দিয়ে গাছটির অনেক যত্ন করছো। আমাদের সমাজে, আমাদের দেশে এমন মানুষের সংখ্যা অনেক বেড়ে গেছে। বলা যায় শিয়ালের বুদ্ধি টাইপের মানুষের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে।
অতএব সামনে কে প্রশংসা করছে, পাশে থেকে কার প্রশংসা শুনছেন, আসলে মানুষটিকে বিবেচনা করতে হবে, নিজের বুঝ বুদ্ধি দিয়ে ভাবতে হবে কে আপন, কে পর, কে ক্ষতি করছে, কে সাহায্য করছে। বাই the way, অনেকেই আছে সাহায্যও করছে না, ক্ষতিও করছে না, তারা একরকম গুড উইশার বলা যায়, নিরীহ টাইপের মানুষ, এগুলা ঠিক আছে। কিন্তু যারা আপনার দুঃসময়ে আপনাকে হেল্প করছে না, শুধু মুখে মুখে বোঝাচ্ছে আহারে উহুরে, তাদের থেকে একটু সাবধান হওয়াই উচিত। কেননা খারাপ সময়ে পাশে থাকা মানুষটির উপর আসলে আমরা অনেক নির্ভর হয়ে যাই। যদি সেই মানুষটি সেরকম নির্ভরযোগ্য না হয় আর আমরা তাকে নির্ভর করতে থাকি, তাহলে আমরা আমাদের দুঃসময়ের যে ফাইট করে গন্তব্যে পৌঁছাতে হবে সেইখানে একটু লুজ হয়ে যাব। এজন্য বুঝতে শিখতে হবে। আলহামদুলিল্লাহ, আমি মনে হয় একটু বুঝতে শিখেছি।